আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবিহা কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে বানাবো ভাপা শুটকির পাতুরি। খেতে খুবই টেস্টি, খুবই মজাদার আর বানানো খুব সহজ। এটা বানানোর জন্য আমি এখানে একটা বলবাটি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব কাসকি শুটকি নিয়েছি আমি এখানে। এটা যার যার পছন্দ অনুযায়ী যে কোনো শুটকি দিয়ে এটা তৈরি করতে পারবেন। আমি শুটকিটা টেলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিব এখন টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর নিয়েছি কয়েকটা গোটা রসুনের কোয়া। সবগুলো উপকরণ একসাথে ঢেলে দিব। এর মধ্যে এখন দিয়ে দিব কিছু ধনে পাতা কুচি, দিয়ে দিব এক চামচ বেসন, দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারবেন। আমি ঝালের পরিমাণটা কম দিব, এই জন্য হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব হাফ চামচ ধনে গুঁড়া, হাফ চামচ জিরের গুঁড়া। এবার দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব পরিমাণ মতন তেল। এবার ভালোভাবে হাত দিয়ে সবগুলো উপকরণ মাখিয়ে নিব। মাখা আমার হয়ে গেছে। এটাকে এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। আমার ম্যারিনেট করা শুটকিটা এবার এক সাইডে রেখে দিব। এবার একটা প্যান নিয়ে নিব। এর মধ্যে অল্প তেল দিয়ে দিব। এখন তেলটা ভালোভাবে ছড়িয়ে দিব। এখন ছড়ানো আমার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব বাঁধাকপির পাতা। আমি এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আপনারা লাউ পাতা দিয়েও করে নিতে পারবেন। আমি একটু ভারী করে বিছিয়ে নিব। এবার সবটুকু শুটকি দিয়ে দিব এখানে।
এবার চামচ দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিব একটু। ছড়ানো আমার হয়ে গেছে। এখন আবারও পাতা দিয়ে ঢেকে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার রান্না করার জন্য চুলায় বসিয়ে দিব। এবার চুলাটা অন করে মিডিয়াম আঁচ রেখে দশ মিনিটের জন্য অপেক্ষা করব রান্না হওয়ার জন্য। দশ মিনিট পর ফিরে আসলাম। আমার এক নিচের পাটটা হয়ে গেছে। আমি এখন চারপাশটা একটু হালকা করে নিব। এবার আমি এটাকে উল্টিয়ে নিব। এটাকে আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতন অপেক্ষা করব। এখন আর বেশি সময় লাগবে না। আমার শুটকির পাতুরিটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমার এপিট উপিট দোনো পাটি ভালোভাবে হয়ে গেছে। এটা আমি এখন নামিয়ে নিব। যারা কখনো এইভাবে শুটকি রান্না করে খান নাই তারা অবশ্যই একবার ট্রাই করবেন। খেতে কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।